আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা হাই কোয়ালিটিতে ফটো এডিট করবেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার এডিট করা একটা ফটো, আর এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিটিং ছাড়া একটা ফটো। মানে এক কথায় বলতে পারেন এটা কিন্তু আমার অরিজিনাল ফটো। আর এখন যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ক্লিকেই এডিট করা একটা ফটো। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলায় করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে যায়। তো এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই টাইপের ফটোগুলো কিভাবে এডিট করবেন। তো এই টাইপের ফটোগুলো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আবারও সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সার্চের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে ফটো রুম লিখে সার্চ করবেন। তো আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো ফটো রুম লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন, আর যাদের এটা আগে থেকে ইনস্টল করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপনারা আপগ্রেড দিয়ে নেবেন। তো আপনাদের এই দুইটা কাজ সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা সরাসরি সেই অ্যাপসটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে স্টার্ট ফ্রম ফটো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা যে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি আপনাদের গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না, দেখতে পারেন এখানে কিন্তু অটোমেটিক ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন এই ফটোর ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আপনারা এইখানে দুই নাম্বারে যে অপশনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের অপশন, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনের সাইডে যে ব্যাকগ্রাউন্ড ফটোগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই ফটোগুলো ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল অ্যাপসটি রয়েছে আপনারা সেই গুগল অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে সার্চ বার অপশনে ক্লিক করে ফটো ব্যাকগ্রাউন্ড লিখে এখান থেকে সার্চ করবেন। তো ফটো ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো চলে আসবে। আপনাদের যে ব্যাকগ্রাউন্ড ফটোটা ভালো লাগে আপনারা সেই ব্যাকগ্রাউন্ড ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবারও সেই ফটোর উপরে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন চলে এসেছে। তো এখানে ডাউনলোড ইমেজের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটায় ক্লিক করে আপনারা এই ফটোটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এখানে মিনিমাইজ করে আবার ফটো রুমে চলে আসবেন। তো ফটো রুমে আসার পরে এখন আপনারা যে ব্যাকগ্রাউন্ড ফটোটা ডাউনলোড করলেন সেই ফটোর ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করার জন্য এখানে ব্যাকগ্রাউন্ডের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও দেখতে পারবেন ইমেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা এইমাত্র যে ব্যাকগ্রাউন্ড ফটোটা ডাউনলোড করলেন আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করেছি, আর আমার আগের যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার আগের ফটোর ব্যাকগ্রাউন্ড, আর এখন যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করেছি। তো এভাবেই চাইলে কিন্তু আপনাদের যে কোনো ফটো এরকমভাবে এডিট করতে পারবেন, কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন শেয়ারের মতো একটা আইকন রয়েছে। আপনারা এই শেয়ারের মতো যে আইকনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু টিক চিহ্ন উঠে গিয়েছে, তার মানে আপনাদের এই ফটোটা সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে গিয়েছে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।